ব্রাজিলের বিপক্ষে শুরুতেই হোচট খেল বাংলাদেশ পরপর দুই মিনিটের ব্যবধানে জোড়া গোল হজম বাংলাদেশের প্রদর্শক টুর্নামেন্টে ব্রাজিল দলের বিপক্ষে রুদ্ধশ্বাস লড়াই সাতাশ মিনিট পর্যন্ত বাংলাদেশ সমানে তাল মেলালেও আটাশতম মিনিটে এসে অর্থাৎ সাতাশতম মিনিটের একদম শেষ মুহূর্তে গোল হজম করে ফেলেন ব্রাজিলের সাত নাম্বার জার্সি পরিণত খেলোয়াড় ডিবক্সের ভেতর দারুণ পাস দেন আর আট নাম্বার জার্সি পরিণত খেলোয়াড় দারুণ শটে গোল আদায় করে নিয়ে উল্লাসে মাতেন বাংলাদেশের বিপক্ষে প্রথম গোল আদায়ের পরপরই উনত্রিশ মিনিট শেষ হতেই তিরিশ মিনিটের শুরুতেই আরো একটি গোল হজম বাংলাদেশের দর্শক পরপর জোড়া গোল দিয়ে দারুণ সেলিব্রেশনে ব্রাজিল দল আর লাতিন বাংলা ফুটবল টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে খেলতে নেমে শুরুতেই প্রথমার্ধেই জোড়া গোল হজম করে বাংলাদেশ প্রথমার্ধের খেলা শেষ তার কোনো কোন গোল দিতে পারেনি ব্রাজিল বাংলাদেশ বেশ কয়েকটা শট নিলেও ব্রাজিলের গোলকিপার দারুণ ভাবে সেপ দিয়েছেন